S I R form অর্থাৎ আবেদনপত্র পূরণের সম্পূর্ণ গাইডলাইন দু হাজার পঁচিশ। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে জানানো হবে এমন সব তথ্য যা আপনার ভোটদান প্রক্রিয়ার ভবিষ্যৎ নির্ধারণ করবে। হ্যাঁ, বলছি SIR দু হাজার পঁচিশ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, একদম এ থেকে জেড পর্যন্ত। এই ভিডিওতে আপনি জানবেন BLO বাড়িতে আসলে কিভাবে ফর্ম পূরণ করবেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকলে কি করবেন, কাগজপত্র না থাকলে কিভাবে পরবর্তী পদক্ষেপ নেবেন, আর নিজের মোবাইল থেকে বাড়িতে বসেই নাম সার্চ করে ভোটার তালিকা দেখার পুরো প্রক্রিয়া। BLO আপনাকে ফর্ম দিল, এখন আপনি কি করবেন? কিংবা নাম মিসিং অথবা ডকুমেন্টস নেই, মোবাইল থেকেই বা কিভাবে খুঁজে বের করবেন, সবকিছু পাবেন এই ভিডিওতে। লাইভ ডেমো, গ্রাফিক্স, পঁচিশটি প্রশ্নের উত্তর আর শেষে একটা এক্সক্লুসিভ ট্রিক। চলুন শুরু করি, কিন্তু তার আগে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করে রাখুন, কারণ আমাদের এই ধরনের ভিডিও আপনি যাতে সবার আগে পেয়ে যান। প্রথম কাজ, আপনার নাম দু হাজার দুই বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে আছে কিনা সেটা চেক করা। এই লিস্টটাই আপনার নাগরিক প্রমাণের মূল ভিত্তি। ধাপে ধাপে এগিয়ে চলুন। প্রথম ধাপ, গুগলে যান আর লিখুন। দ্বিতীয় ধাপ, electoral rolls, old rolls, qualifying date zero one zero one two thousand three select করুন। তৃতীয় ধাপ, আপনার অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির নাম দিন। চতুর্থ ধাপ, পিডিএফ ডাউনলোড করে সিটিআরএল প্লাস এফ দিন, নিজের নাম সার্চ করুন। Alternative voters dot E C I dot gov dot in search electoral roll, year দেবেন টু থাউজেন্ড থ্রি এবং নাম বা এপিক দিয়ে সার্চ করুন। App version, Voters Helpline App open করে সার্চ ইন ওল্ড রোলস। নাম পেলে নিশ্চিন্ত, নাম না পেলে কোনো ভয় নেই। ভিডিওর পরের অংশেই বলছি কিভাবে ঠিক করবেন। BLO আসবেন চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। ফাইনাল লিস্ট প্রকাশ হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এখন বলি বিএলওকে নিয়ে। BLO মানে বুথ লেভেল অফিসার। আপনার বাড়িতে সরাসরি ফর্ম নিয়ে আসবেন তিনি। বিএলওকে খুঁজবেন যেভাবে, এস এম এস বা অ্যাপে নাম ও নম্বর পাবেন। না পেলে কল করুন ওয়ান নাইন ফাইভ জিরো হেল্পলাইনে। মোবাইল ফোন, এপিক, আধার সব প্রস্তুত রাখুন। BLO এলে যাচাইয়ের সময় কিছু ভুল মনে হলে সৌজন্য রেখে পুরো প্রক্রিয়া ভিডিও রেকর্ড করুন। এটি সম্পূর্ণ বৈধ প্রক্রিয়া। এখন আসল কাজ, ফর্ম ফিল আপ। BLO দেবে দুটি কপি, যার নাম ইনুমারেশন ফর্ম। একটি নিজের কাছে রাখবেন, আরেকটি বিএলওর কাছে জমা দেবেন। ফর্ম পূরণের ধাপ, নেম আগে থেকে ছাপা আছে কিনা চেক করুন, আর ভুল থাকলে লিখুন। ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, জন্মসালের তারিখ অনুযায়ী লিখে দিন। জেন্ডার দেবেন মেল, ফিমেল অথবা আদার্স। অ্যাড্রেস বর্তমান ভোটার কার্ডের সঙ্গে মিলিয়ে দেখুন। মোবাইল এবং ইমেল পরিষ্কারভাবে লিখে ফেলুন। আধার ঐচ্ছিক, দিন অথবা ফাঁকা রাখুন। Father or mother name spelling খেয়াল করুন। সিগনেচার বা থাম্ব ইমপ্রেশন সব শেষে দিন। সঠিক হলে গ্রিন টিক এবং ভুল হলে রেড ক্রস। সব চেক করে বিএলওকে দ্বিতীয় কপি দিন। ভুল থাকলে ফর্ম এইট দিয়ে সংশোধন করুন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ডকুমেন্টস। প্রয়োজনীয় এগারোটি নথি হল pension payment order, birth certificate, passport, school board certificate, permanent residence certificate, caste certificate, N R C বা family register, land allotment paper, government employee I D, P R C or refugee paper, voter list two thousand three, parents name. Photocopy থাকলে বিএলওকে দিন, না থাকলে কি করবেন? যদি না থাকে, বার্থ সার্টিফিকেট অনলাইনে বের করুন, C R S O R G I dot gov dot in. বাবা মায়ের টু থাউজেন্ড থ্রি এর এপিক দেখান, প্রয়োজনে নোটারি এফিডেভিট। সাপোর্টিং দেখাবেন, প্রাইমারি নয়। এবার কিছু স্পেশাল কেস শুনে নিন। Case number one, two thousand two লিস্টে নাম নেই, ফর্ম সিক্স পূরণ করুন, প্লাস বাবা অথবা মায়ের এপিক দেখান দু হাজার তিন সালের। কেস নাম্বার টু, নাম আছে কিন্তু মিসিং দেখাচ্ছে, ফর্ম এইট ফিল আপ করুন, বিএলও ভেরিফাই করবেন। Case number three, address mismatch, form number eight A. Case number four, আঠেরো প্লাস নতুন ভোটার, সরাসরি ফর্ম সিক্স অনলাইন বা বিএলও এর মাধ্যমে। দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, ফর্ম সিক্স প্লাস ডকুমেন্টস। নাম আছে কিন্তু ঠিকানা ভুল, ফর্ম এইট। বিএলও আসেনি, call one nine five zero. Aadhaar বাধ্যতামূলক? না। ছবি দিতে হবে? না, প্রিন্টেড আছে। অনলাইন জমা দেব? Voters dot E C I dot gov dot in. নাম ডুপ্লিকেট? বিএলও যাচাই করে বাদ। মৃত voter? Form seven. N R I voter? Form six A. এই প্রশ্নগুলো প্রতিদিন বিএলও অফিস আর অনলাইন হেল্পলাইনে আসে। সব উত্তর এক ভিডিওতেই। এখন তো সব ক্লিয়ার। এসআইআর নিয়ে আর কোনো ধোঁয়াশা নেই, তাই না? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিন, যাতে প্রতিটি পরিবার বুঝে নিতে পারে তাদের কি করতে হবে। ধন্যবাদ।